আসসালামু আলাইকুম। যারা ফেসবুকে স্টার সেন্ডার হতে চান বা ফেসবুকে স্টার সেন্ড করতে চান তাদের জন্য আজকের ভিডিওটা দেখেন। আমি অনেকজনকে স্টার সেন্ডার বানিয়ে দিই এইভাবে। আমি এখান থেকে স্টার বাই করব, দেন আমি 2 স্টারতে বাই করলাম। এটা আমার 96টা কেনাই আছে, আমি আরও বেশি কিনবো, আপনাদের দেখানোর জন্য ভিডিও বানালাম। এখানে বাই স্টারে চাপ দিলাম, দেওয়ার পর দেখেন এখানে স্টারের দাম দেওয়া আছে 45টা স্টার 121 টাকা, আবার 18টা স্টার 35 টাকা। অর্থাৎ আপনি বিভিন্ন দামে এখান থেকে স্টার কিনতে পারবেন। সবগুলো ক্যাটাগরি দেওয়া আছে। আমি একটা চাপ দিলাম, দেওয়ার পর দেখেন বাই বাই এ ট্যাপ, এখানে চাপ দেওয়ার পর আমার ভিসা কার্ড অ্যাড করা আছে। এখান থেকে আমি 35টা স্টার অর্থাৎ 18টা স্টার 35 টাকায় কিনতে পারবো। এখানে ট্যাপে বাই করলেই আমি এগুলো কিনতে পারবো। আমি যেহেতু কিনবো না, আমার কেনাই আছে, তা আপনাদের দেখালাম। আপনারা যদি কেউ স্টার সেন্টার হতে চান আমার সঙ্গে যোগাযোগ করবেন।